এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
এবার ভরা ভাদ্রে কাঞ্চন দর্শন, প্যাচপ্যাচে গরমে শরতের শীতল অনুভূতি, ঘুম ভাঙতেই ঘুমন্ত বুদ্ধ। জলপাইগুড়ি থেকে দেখা মিলল বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘার। সাধারণত আশ্বিন কিংবা কার্তিক মাসে জলপাইগুড়ি শহর ও সংলগ্ন এলাকা থেকে স্পষ্ট দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। এবছর সেপ্টেম্বরের প্রথম দিনেই বরফে ঢাকা কাঞ্চনের চূড়া দেখতে পেয়ে আপ্লুত জলপাইগুড়ির বাসিন্দারা। এদিন সকালে জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তাপাড় sports complex, Rajbari Dighi rail station, corporation road থেকে স্পষ্ট দেখা মিলল কাঞ্চনজঙ্ঘার। হাতের নাগালে হিমালয়কে পেয়ে অপরূপ এই দৃশ্য মোবাইলে বন্দি করে রাখলেন অনেকেই। পুজোর আগে একে প্রকৃতির উপহার ভেবে আপ্লুত সকলেই।
অপূর্ব দৃশ্য, মনোরম দৃশ্য, এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা ভাদ্র মাসে দেখা যায়, মানে সাংঘাতিক ব্যাপার, দারুণ সুন্দর।
হুম। অন্যান্য বছর কোন সময় যখন
অন্য অক্টোবরের শেষের দিকে দেখা যায়, অক্টোবরের শেষের দিকে
অক্টোবর শেষের দিকে। এই বছর কি বলা হয় প্রকৃতি একটু এগিয়ে আনলো পুজোর মতোই,
পুজোর মতো অবশ্যই।
এটা একটা প্রাপ্তি।
হ্যাঁ, প্রাপ্তি। অপূর্ব সুন্দর মনোরম দৃশ্য।
এই যে শরৎকালে হলো দেখা যাচ্ছে আজকে, আজকের দিনে হিমালয় হিমালয় পর্বত দেখা যাচ্ছে, খুব খুব ভালো লাগছে।
ভালো লাগছে জলপাইগুড়ি শহরের থেকে এরকম ভাবে দেখা,
এটা অসম্ভবের ব্যাপার ছিল, কিন্তু হলো এই সামনাসামনি দেখে হলো খুব ভালো লাগছে,
আর স্পষ্ট দেখা যাচ্ছে।
স্পষ্ট দেখা যাচ্ছে।
সামনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, সেটির খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে, সেটার ছবি তুলছি।
তো।
খুবই ভালো লাগছে দেখে এবং এত ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে এখান থেকে, খুবই সুন্দর লাগছে।
দারুণ, যেমন এই সময় এটা দেখা যায় না, এটা তো ভাদ্র মাস, আশ্বিন মাসেই দেখা যায়, এবারে সেপ্টেম্বরেই মানে প্রথমেই চলে আসছে।
মনে হয় পূজার একটা উপহার পেয়ে গেল।
একটা হ্যাঁ, পুজো যেমন এই আগে এসছে, এটাও বোধ হয় একসঙ্গে প্রকৃতি চলে এসছে আর কি।
প্রকৃতির উপহার পেয়ে সকাল সকাল ভালোই লাগছে।
খুব ভালো লাগে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।